এরকম চুমাচুমি থেকে বাঁচতে গেলে আপনার খেতে হবে ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত, তাহলে আপনার চুমা দেওয়ার আগে সে ভয়ে পালাবে। তো গাইস ছেলেরা, আপনাদেরকে এই খেলাটার কথা মনে পড়েছে, হয়তোবা অনেকে মিস করতেছেন, অনেকে বড় হয়ে গেছে।
তো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি শীতল শুটকির ভর্তা করব, তাও আমার পছন্দের খাবার। অনেকে কিন্তু জানেন যে এটা আমার একদম মানে এত প্রিয় খাবার, কি বলবো। তো গাইস আজকে কিন্তু আমি শীতল শুটকিটা কাঁচা মরিচ দিয়ে করতেছিলাম। আগের ভিডিওতে আমি বলছিলাম যে কাঁচা মরিচ দিয়ে ভর্তা করলে শীতল শুটকির ভর্তাটা অনেক মজার হয়। তো আজকে কিন্তু আমি কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করতেছিলাম। আর ভর্তা করার পরে কিন্তু পাঠার মধ্যে মানে বসে গরম গরম ভাত মাখিয়ে খেতে এত মজা লাগে, কি বলবো আপনাদেরকে।
কে
ছোটবেলায় আব্বু যখন ভর্তা দিয়ে ভাত খাওয়াতো আর বলতো ভর্তা দিয়ে ভাত খেলে নাকি মশা কামড় দেয় না এবং কি ডেঙ্গুও হয় না, মশা কামড় দিলে নাকি সে ভয়ে পালাবে, আমার রক্তে নাকি ঝাল পাবে সে কারণে।
তো
গাইস এই ভিডিওতে আমি একটা সতর্ক বার্তা দিব, সেটা হচ্ছে অনেক বাচ্চারা বলে যে আম্মু আমার কানটা একটু চুলকিয়ে দাও। তো আমার আপুরা মানে খালারা নানিরা যারাই আমার ভিডিও দেখতেছেন তাদের জন্য আজকের একটা সতর্ক বার্তা দিতেছি। বাচ্চাদের কানটা যখন চুলকাতে যাবেন না কটন দিয়ে, অবশ্যই কিন্তু কানটা আপনার ফোনে লাইট দিয়ে চেক করে নেবেন, না হলে দেখা গেছে এতে বাচ্চার কিন্তু অনেক মারাত্মক একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো আমার বাসা আমার ভাগিনার কিন্তু কানের মধ্যে একটা কি জানি ঢুকে গেছে, ঢুকে গেলে ভুল হবে কারণ ওর ছোট্ট ভাইটা তার কানে একটা ময়লা ঢুকাই দিছিল। এরপর দেখা গেছে আমি হঠাৎ কেমন জানি মনটা আনচান আনচান করতেছিল, তো আমি লাইট দিয়ে দেখার পর দেখতেছি অবস্থা। তাড়াতাড়ি আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ওকে, ডাক্তারখানা আমি ফার্মেসি বন্ধ পাইছিলাম। এরপরে বাসায় চলে আসছি, আসার পর দেখা গেছে বাকি যে রান্নাগুলো ছিল সে রান্নাগুলো করে নিতেছিলাম। ওকে নিয়ে দেখা গেছে এরকম ফার্মেসিতে নিয়ে গেলে কাজ হবে না, ওকে ভালো একটা বড় মেডিকেলে নিতে হবে। তো সে দেখা গেছে আমার ধারায় হবে না কেন বলতে গিয়ে আমি বাসায় থাকি, আমার ছোট ছেলে মেয়েরা আছে, আরও কয়েকজন আছে, তো ওদেরকে রেখে আমি যেতে পারবো না। তো আমি ফোন দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে, সে আসতেছে, তো সে আসতে দেখা গেছে ওকে নিয়ে যাবে। তো এদিকে আমি রান্না বান্নাগুলো করতেছিলাম আর কি, আর মেয়েটা কান্না করতেছিল। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যদি বাচ্চাদের কান পরিষ্কার করতে হয় সেটা অবশ্যই আপনারা চেক করে নেবেন ভালো করে লাইট দিয়ে, তারপরে আপনাদের বাচ্চাটা কানটা পরিষ্কার করবেন। তাও আবার যে কালো ক্লিপগুলো আছে না, সেই কালো ক্লিপগুলো দিয়ে আপনারা দেখা গেছে আপনার বাচ্চার কানটা পরিষ্কার করে দিবেন। তো গাইস কিছু বাজার নিয়ে আসছিল, হাজব্যান্ডকে যেহেতু ফোন দিয়েছিলাম তো আসার পথে দেখা গেছে কিছু বাজার নিয়ে আসছিল। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে আমার বাসায় দেখা গেছে মেহমান আসতে পারে, তো সে কারণে দেখা গেছে কিছু টুকটাক বাজার করে নিতেছিলাম। তো আজকের মতন এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আমার কথা ভালো লাগে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।